মানি ব্যাগ ধরতাম বাবা, আমি মানি ব্যাগ নিতাম।
কে মানি ব্যাগ নিতেন না?
আমি টেহা কত হয়েছিল আমি করে নিলাম বাবা বাবা।
<laughs> এটা দিলে আপনি নিবেন না?
হ্যাঁ বুঝলাম বাবা, আপনার জিনিসটা আমি কিবা নিলাম বাবা।
এটা দিলে নিবেন না? আমার জিনিস নিবেন না?
না, আপনার তো টেহা বাবা, আমি আল্লাহ বাবা, আমার আল্লাহ বাঁচাক বাবা, একটু সাহায্য করেন বাবা, আল্লাহ রাস্তে বাবা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আলাইকুম বাবা, ভালো আছি বাবা।
কি এগুলো হাতে কি
বাবা একটু বাচ্চাই আনছি, খাইতাম বাবা।
ভাত চেয়ে আনছেন, খাবেন?
হ্যাঁ বাবা, আপনি বসুন বাবা, বসুন বাবা।
বসেন বসেন, এখানে বসেন। হ্যাঁ বসেন, এখানে বসেন একটু।
বাবা আমার একটু সাহায্য করেন না বাবা।
আপনি তো ক্লান্ত হয়ে গেছেন দেখা যায়।
বাবা আমি মোল্লা টেক থাকি বাবা, মোল্লা টেক।
কোথায় থাকেন? মোল্লারটা।
ও বাবা, আমার শরীরটা অনেক কষ্ট বাবা। আমার ছেলের, হ্যাঁ বাবা, বুহুবিটা চাপ দে, ইট ভাঙছি, বুহুবিটা চাপ দে, কি জানো বাবা, পেট লাগে খালি।
কি হয়েছে আপনার খালা? কি হয়েছে?
কি আর করবো?
এই দুপুরে খান না এখনো?
না খাইছি না বাবা, এই যে বাচ্চা আনছি, এটা মধ্যে আম লইছি,
ও, না খেলে তো অসুস্থ হয়ে যাবেন।
ফেলে গেছে বাবা।
পরিবারে মানে আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে একটা মারা গেছে বাবা, দুইটা মেয়ে আছে,
ছেলে একটা মারা গেছে।
মারা গেছে দেখে বাবা আমার হতাশ বাবা।
আপনার স্বামী আছে? স্বামী?
স্বামী আছে বাবা, স্বামী গেছে গা, ফালাই থেকে পুত মুছে করে বিয়া করে গেছে।
তাহলে তো আপনার মোটামুটি দেখাচ্ছে যে ভালোই কষ্টের ভিতরে জীবনযাপন করতেছেন।
কষ্ট বৃত্তি বাবা আমার জীবন। বাবা আমার একটু সাহায্য করেন বাবা, ওষুধ বড়ি খান লাগে, সাহায্য করতেন বাজান।
সাহায্য করতাম। সকাল থেকে কয় টাকা পাইছেন? মানে কেউ টাকা পয়সা দিছে?
বাজান এরকম টাকা পাই না, পঞ্চাশ টাকার মতো পাইছি বাজান, ওষুধ কিনুন লাগে।
তাই?
হ্যাঁ বাজান, তখন তো মানুষ হাত হুদা দিতে চান না। আগে তো বাবা খালি ইটে ভেঙে খাইছি, ওষুধ কিনুন লাগে বাবা। বিসমিল্লাহ বাবা তুমি বসো।
না না, টাকাটা রাখেন।
বিসমিল্লাহির রহমানির আল্লাহ বাবা তোমার আল্লাহ কেন বাবা, আল্লাহ তোমার রহমত করুক।
আস্তে আস্তে এক জায়গায় বসে এগুলো খেয়ে নেবেন,
ও বাজান বাবা, এই যে পাইছি আল্লাহ নিচে মিলাইয়া আল্লাহ।
ঠিক আছে? কার রিজিক কোথায় থাকে কি বলা যায় না।
না বাজান, হ্যাঁ
আপনি কি ভাবছেন যে আমি আপনাকে টাকা দেব? ভাবেন নাই, এটাই হচ্ছে বাস্তবতা।
বসেন বাবা, বাবা বসেন, দোয়া করাম বাবা আল্লাহ লাগে আল্লাহ।
আর নামাজ পড়বেন।
বাবা আমার ছেলের হাত আপনার মতো বড় আছেন বাবা, আমার ছেলে গাড়ি চালাইতে ফেলাত বসাত রয়েছি বাবা। এখন আমি মানুষের হাত পাড়ায় খাইতেছি, পায়ে খাইতেছি। ছেলে মারা গেছে, ছেলে করে দুইটা মেয়ে থেকে গেছে বউ মেয়ে দুটি হালাইতে গেছে গা। নাতি দুটি আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কান্না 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 করেন না, হ্যাঁ?
নাতি গল লাগে বাবা। বাবা দোয়া করি আমার বাবা আল্লাহ দোয়া করি আল্লাহ আমার জান্নাতে লোক।
কান্না করেন না তো, হ্যাঁ, দোয়া করেন তাতেই হবে। ঠিক আছে, ঠিক আছে,
আল্লাহ বাবা, আমি যেতে আমার হাত দিয়েছেন হাতে, আমি বাবা লুবি না, আল্লাহ রহমত করছে বাবা, আমি দিছি।
ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা আল্লাহ বাবা জান্নাতে লোক।
ঠিক আছে খালা, তে তাহলে থাকেন আর এক জায়গায় বসে খেয়ে নিন।
বাবা আচ্ছা বাবা খাইলেন বাবা, বসেন বাবা।
ঠিক আছে? না, আমি বসবো না, ঠিক আছে, তাহলে আমি আসি। সালাম আলাইকুম।